আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ওপর বোর্ড থেকে বা এনসিটিবি থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছিল সেটি এই ভিডিওতে দেখানো হবে, সাথে উত্তরও দেখানো হবে। তোমাদের জন্য 3 ঘন্টা বরাদ্দ থাকবে, পূর্ণমান হচ্ছে 100। ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ থাকবে। নৈর্ব্যক্তিক অংশের আবার দুইটা ভাগ, একটা বহু নির্বাচনী প্রশ্ন আর একটা হচ্ছে এক কথায় উত্তরের জন্য প্রশ্ন। তো বহু নির্বাচনী প্রশ্ন 15টা থাকবে, এখানে দেখে নাও। এই 1 2 3 4 এভাবে দেয়া আছে। প্রত্যেকটা বহু নির্বাচনী প্রশ্নের জন্য 4টা করে অপশন থাকবে। 4টি অপশনের মধ্যে যে অপশনটি সঠিক হবে সেই সঠিক অপশনটি তোমাদের খাতার মধ্যে ওঠাইতে হবে। তো এই হচ্ছে 15টি বহুনির্বাচনী প্রশ্ন। তাহলে চলো বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখি। এখানে দেখো 1 থেকে 15 পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্ন বা এমসিকিউগুলোর উত্তর দেওয়া আছে। তারপর ক বিভাগের আর একটা অংশ, এটা হচ্ছে এক কথায় উত্তর। এখানে 10টা প্রশ্ন থাকবে, 10টার জন্য 10 মার্ক। এক কথায় উত্তর দিতে হবে, বেশি লিখতে হবে না। এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন যেগুলো ছিল সেগুলোর উত্তর এখানে দেয়া আছে, তোমরা একটু পড়ে নিও। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। খ বিভাগে এখানে 10টি প্রশ্ন থাকবে, 10টিরই উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 মার্ক বরাদ্দ থাকবে। এই 10টি প্রশ্নের উত্তর দেখবা এখন তোমরা। এখানে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 1-এর উত্তর, 2-এর উত্তর এখানে দেয়া আছে। তারপর 2-এর বাকি অংশ এখানে দেখতে পাচ্ছ, 3-এর উত্তর, 4 5 6 7, এভাবে উত্তরগুলো তোমাদের জন্য সাজানো আছে। এগুলো প্র্যাকটিস করেই পরীক্ষার হলে যাবা। তো এখানে দেখো 10 পর্যন্ত দেয়া আছে। এবার গ বিভাগ। গ বিভাগ হচ্ছে রচনামূলক প্রশ্নের জন্য। এই রচনামূলক প্রশ্নগুলোর দৃশ্যপট থাকবে না। এখানে 5টি প্রশ্ন থাকবে, 5টির মধ্যে 3টার উত্তর করতে হবে। 3 5 15 মার্ক এখানে থাকবে। এগুলোর উত্তর এখন দেখো। দেখো এখানে দৃশ্যপটবিহীন প্রশ্নের 1 নম্বরের উত্তর, তারপর এখানে 2 নম্বর প্রশ্নের উত্তর দেওয়া আছে, 3 নং প্রশ্নের উত্তর, 4 নং প্রশ্নের উত্তর, 5 নং প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছ। এবার সর্বশেষ থাকবে হচ্ছে ঘ বিভাগ। ঘ বিভাগে 7টি প্রশ্ন থেকে 5টির উত্তর দিতে হবে। এই বিভাগে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো দৃশ্যপট নির্ভর, অর্থাৎ একটা উদ্দীপক থাকবে, উদ্দীপক অনুযায়ী ক এবং খ প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো এই যে 1 নম্বরের উদ্দীপক এখান থেকে শুরু, তারপর এইখানে উদ্দীপকটা শেষ হয়েছে। উদ্দীপক দেখে তোমরা এই যে ক এবং খ এর উত্তর করবা। তারপর 3 নম্বর প্রশ্ন, 4 নম্বরের উদ্দীপক, অর্থাৎ একটা ছবি দেওয়া আছে, এই ছবি দেখে এই ক এবং খ এর উত্তর করতে হবে। তারপর 5 নম্বর প্রশ্ন, 6 নম্বর এবং 7 নম্বর প্রশ্ন দেওয়া আছে। তাহলে চলো আমরা সর্বশেষ বিভাগের প্রশ্নগুলোর উত্তর দেখি। ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর, 1-এর ক নম্বরের উত্তর এটা, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই পড়বা। খ, তারপর হচ্ছে 2-এর ক, খ, খ এর বাকি অংশ বাম পাশে এখানে দেখতে পাচ্ছ।
তারপর 3-এর ক, 3-এর খ এর উত্তর, তারপর 4-এর ক, 4-এর খ এর উত্তর, তারপর হচ্ছে 5-এর ক নম্বরের উত্তর এখানে, 5-এর ক এর বাকি অংশ এই তো এখানে আছে, 5-এর খয়ের উত্তর এখানে দেওয়া আছে, তারপর 6 নম্বরের ক এবং খয়ের উত্তর এখানে আছে। সর্বশেষ 7 নং প্রশ্নের উত্তর ক এবং খয়ের উত্তর। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমাদের প্রশ্নগুলো হবে, এভাবেই প্রশ্নগুলো হবে। এগুলো পড়ার পাশাপাশি অবশ্যই তোমাদের ভালো করে বই পড়তে হবে, তাহলে এই পরীক্ষায় ভালো করতে পারবা। তো শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের নমুনা প্রশ্ন দেখিয়ে দেবো।